দেখেন লুকিংটা দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
রাইট, ওকে,
আসলে এই ধরনের প্রাইসের মধ্যে এই ধরনের স্পিকার আশাই করা যায় না, কারণ তারপর আপনার কোয়ালিটি ভালো, খুবই স্মুথলি ভাবে ইউজটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা একবার ফুল চার্জ দিলে মিনিমাম আপনার 2 থেকে 2.5 ঘন্টার মতন নন স্টপ আপনি 15 ওয়াটের।
15 ওয়াটের, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক লাউড সাউন্ড হবে, মোটামুটি যদি 80 জন থাকে তাও এই স্পিকার দিয়ে খুব সুন্দরভাবে কভার করতে পারবেন। এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে শখের গ্যাজেট থেকে। ল্যাপটপ বা কম্পিউটারের সাথে যারা স্পিকার ফাংশনটা খুঁজতেছেন তাদের জন্য স্পিকার থাকবে, এবং যারা নাকি ট্যুর পাগল বাট এন্টারটেনমেন্ট দরকার, স্পিকার ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু আজকে স্পিকার থাকবে। তো আজকে এই স্পিকারগুলো নিয়ে কথা বলার জন্য বরাবরের মতো রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি বাজেটের ভিতরে স্পিকারগুলো থাকবে কিনা?
অবশ্যই ভাই, বাজেটের ভিতরে স্পিকার থাকবে এবং আমাদের কাছে আপনার ব্লুটুথ স্পিকার আছে, অথবা যারা গান লাভার আছে, যারা মিউজিক লাভার আছে, যারা সবসময় গান গাইতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু আজকে ব্লুটুথ স্পিকার আছে।
ওকে, প্রত্যেকটা স্পিকারের প্রাইস জানবো বা কোনো স্পেক থাকলে সেগুলো জানবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpona Plaza, level 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে, আর যারা আসতে পারবে না কর্মব্যস্ততার কারণে ঢাকায় রয়েছে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে চায় তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি হ্যাঁ, তাদের জন্য আপনার কুরিয়ার অপশন আছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে।
ওকে, আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত?
সর্বনিম্ন আজকে প্রাইস থাকবে আপনার 399 টাকা।
399 টাকা। কোন স্পিকারটা থাকবে 399 টাকা?
আজকে সবচেয়ে কম দামের মধ্যে 399 টাকা স্পিকার তো দেখাবো, আগে সবচেয়ে কম দামের ব্লুটুথ স্পিকারটা দেখাই, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
যেমন এই যে একটা আছে, এটার সাথে কিন্তু আপনার একের ভিতরে সবই পাচ্ছেন।
ওকে,
যেমন এটার ভিতরে আপনার ব্লুটুথ পাচ্ছিলেন, প্লাস হচ্ছে আপনার pen drive, memory card use করতে পারবেন এবং ক্যারি করার জন্য কিন্তু খুব সুন্দর একটা বেল্ট থাকবে।
রাইট রাইট,
প্লাস এটা কোয়ালিটি ভালো, ব্লুটুথ কানেকশন দিয়ে কিন্তু আপনার 10 মিটার দূর থেকেও কিন্তু আপনার মিউজিকটা কন্ট্রোল করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। যদি একটা রুমে 10 থেকে 12 জন যদি থাকেন তাও খুব সুন্দরভাবে এই স্পিকারটা ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 499 টাকায়।
ওকে ওকে, মাত্র 499 টাকা। ওকে, আচ্ছা
জি, এর থেকেও কম দামি আছে, ফুল ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন প্রাইসগুলো। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন ব্লুটুথ স্পিকার, এই যে একটা আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা সাউন্ডটা কিন্তু অনেক বেশি হবে এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল।
আচ্ছা, ও রিচার্জেবল, ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা যে সাউন্ডটা শোনালাম, এটা সাউন্ডটা কিন্তু খুবই ভালো। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার মোড দেওয়া আছে, বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে। এটা কিন্তু টাইপ সি পোর্টে ফাস্ট চার্জ হবে, প্লাস হচ্ছে USB pen drive, memory card use করতে পারবেন।
টাইপ সি পোর্টে, ওকে, আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। একটা স্পিকার, একটা বেস কন্ট্রোল দেওয়া আছে, ক্যারি করা কিন্তু খুবই ইজি।
ওকে ওকে
চাইলে কিন্তু যারা বাইক লাভার আছেন তারাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন অথবা ক্যারি করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা, 950 টাকা।
ওকে ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন মিডিয়ামের মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা কিন্তু ক্যারি করা হয়েছে, এটা কিন্তু অ্যাপেল শেপের, নিউ অ্যাপেল বলে দেয়।
জি, আচ্ছা
এটাতে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে অথবা ওয়্যার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু ব্লুটুথ অপশন থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা একবার ফুল চার্জ দিলে মিনিমাম আপনার 2 থেকে 2.5 ঘন্টার মতন নন স্টপ আপনি মিউজিক শুনতে পারবেন।
প্রাইস দিবেন কত? এটা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা, 1350 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1350 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চান, যেমন এই যে একটা আছে, এটা কিন্তু অনেকটা জেবিএল এর মতন লুকিং করছে।
রাইট, ও
এটা সাউন্ডও কিন্তু খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটে না, বেস কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, ওকে
আর এটাতে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড, অন্য অন্য ডিভাইস চাইলে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন এবং টাইপ সি পোর্টে ফাস্ট চার্জিং হবে।
ওকে ওকে,
এবং এখান থেকে কিন্তু আপনার মুড চেঞ্জ করতে পারবেন, সাথে কিন্তু এফএম মোডও থাকবে।
রাইট।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 1550 টাকা।
জি।
ওকে, আচ্ছা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল আছে, এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দেখতেও কিন্তু খুবই ভালো।
ও সেই কালার তো, রাইট।
হ্যাঁ,
Collier, share your music.
Sound কোয়ালিটি তো বেস্ট।
এটা কিন্তু মিউজিক অনেক ভালো, বেস যেরকম বেস এরকম কোয়ালিটি। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার দেখেন লুকিংটা দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
রাইট, ওকে।
আসলে এই ধরনের প্রাইসের মধ্যে এই ধরনের স্পিকার আশাই করা যায় না, কারণ তারপর আপনার কোয়ালিটি ভালো, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
কত ঘন্টা ব্যবহার করা যাবে ভাই এগুলো?
এটা আপনার একবার ফুল চার্জ দিলে আপনি 3 থেকে 3.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
রাইট, ওকে।
তো এটা তো আপনার pen drive, memory card plus Bluetooth option আছে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1700 টাকা।
1700 টাকা পড়বে এটার প্রাইস।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অনেক সময় ক্লাসে যারা ইউজ করতে চান, যাদের কণ্ঠের একটু প্রবলেম আছে, জোরে কথা বলতে পারেন না, তারাও কিন্তু আমাদের কাছে স্পিকার নিতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা।
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার লেকচার দেওয়ার জন্য অথবা মাথা ব্যান্ড হিসাবেও চালিয়ে ইউজ করতে পারবেন মাইক্রোফোনটা। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, pen drive memory card use করতে পারবেন। এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এফএমও আছে, চাইলে স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন এবং সাউন্ডটা কিন্তু অনেক লাউড হবে।
ওকে,
তো এটা আস্তে কথা বললে মোটামুটি আপনার 30 থেকে 40 জন বা 50 থেকে 80 জন যদি থাকে তাও খুব সুন্দরভাবে কাভার করবে এই স্পিকারটা।
আচ্ছা আচ্ছা,
এটা সাইডে কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে, বেল্টের সাথে কিন্তু আপনার ক্যারি করা একটা বেল্ট দেওয়া আছে সাইডে, যেটা লেডিসরাও চাইলে ইউজ করতে পারবেন।
রাইট, ওকে ওকে ওকে।
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1300 টাকা।
এটার প্রাইসটা পড়তেছে 1300 টাকা। জি, ওকে ওকে।
1300 টাকা, জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এগুলো আছে, যেমন এই একটা মডেল আমি দেখাই, এই একটা মডেল আছে যারা এখানে আপনারা সবসময় মিউজিক করতে পছন্দ করেন, যে কোনো ট্যুরে যাচ্ছেন আপনার সবাই মিলে গান করবেন বা আপনি ঘরে বসে গান গাচ্ছিলেন, অথবা যারা মসজিদ মাহফিলে যারা ইউজ করতে চাচ্ছিলেন তারাও কিন্তু চাইলে এগুলো ইউজ করতে পারবেন।
Bluetooth mode.
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটাতে ইকো আছে, ইকোটা চাইলে মাইনাস করে দিতে পারবেন।
মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু, স্টুডেন্টরা চাইলেও কিন্তু হচ্ছে গজল বলতে পারবে এটা দিয়ে।
হ্যালো চেক, হ্যালো, হ্যাঁ রাইট, এগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন। Pen drive memory card use করতে পারবেন, অবশ্যই কোয়ালিটি ভালো হবে। প্রাইস পড়বে 1400 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা, জি।
জি,
তারপর আমাদের কাছে এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপডেট মডেল, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
হুম,
এটা তো কিন্তু আপনি pen drive memory card use করতে পারবেন।
জি।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। জি, ওকে,
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর শেষ নেই, আমাদের কাছে ভালো ভ্যারাইটিস আছে।
হ্যাঁ,
যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এটাতে ব্যাটারি প্রবলেম হলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
রাইট,
এটা হচ্ছে আপনার 9 ওয়াটের। আর হ্যাঁ, এটাতে আপনার ওয়্যার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন, ব্লুটুথ অপশন আছে, রেকর্ড অপশন আছে, plus micro SD card option দেওয়া আছে।
9 ওয়াটের। ওকে ওকে ওকে
মাইক্রো এসডি কার্ড ঢুকে আপনি চাইলে রেকর্ডে চাপ দিলে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু কথাগুলো রেকর্ড হয়ে যাবে মেমোরি কার্ডে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা।
ওকে ওকে। এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা, জি।
জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো। এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি, এটা হচ্ছে 15 ওয়াটের।
15 ওয়াটের। ওকে
হ্যাঁ, এটা কিন্তু অনেক লাউড সাউন্ড হবে, মোটামুটি যদি 80 জন থাকে তাও এই স্পিকার দিয়ে খুব সুন্দরভাবে কভার করতে পারবেন। এবং যেটা ব্লুটুথ দেওয়া আছে, ব্লুটুথ দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনি একদম প্রফেশনাল ভাবে গান করতে পারবেন।
ওকে,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
জি।
জি, ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমি একটু কম দামি স্পিকার যেটা বললাম ভিডিও শুরুতেই, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে। এটা মডেলটা হচ্ছে আপনার D7, এটা হচ্ছে আপনি ইউএসবি পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার ভলিউম দেওয়া আছে, ভলিউম দিয়ে কিন্তু সাউন্ডটা কম বেশি করতে পারবেন, ইউএসবি পাওয়ার অডিও সাউন্ড। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 390 টাকায়।
কম্পিউটার বা ল্যাপটপের সাথে ব্যবহার করা যাবে, ইউজ করতে পারবে, রাইট, ওকে,
ল্যাপটপের সাথে অথবা মোবাইলের সাথে চাইলে ইউজ করতে পারবেন। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন ব্লুটুথ স্পিকারের মধ্যে বিভিন্ন ধরনের চাচ্ছিলেন, যেমন এই যেগুলো আছে এগুলো এর মধ্যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আপনি সরাসরি ব্লুটুথ ইউজ করতে পারবেন, অথবা এখানে কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে যেটা সাইডে ক্যারি করার জন্য।
রাইট, ওকে,
তো এটা TWS আছে, যেটা হচ্ছে আলাদা একটা স্পিকার যদি থাকে এটার সাথেও কিন্তু আপনি পেয়ার করে ইউজ করতে পারবেন।
দুইটা পেয়ার করা যাবে এবং হ্যান্ডস ফ্রি কল অপশন আছে এবং ব্লুটুথ 5.0 আছে।
জি জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 850 টাকা।
ওকে, এটা প্রাইস 850 টাকা এবং হচ্ছে 5 ভোল্টের এটা, এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে 5 থেকে 6 ঘন্টার মতো।
জি, 6 ঘন্টার মতন।
রাইট,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, ছোটোর মধ্যে অনেক লাউড স্পিকার চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার লুকিংটা দেখতে কিন্তু খুবই ভালো। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা,
ওকে, এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। কালার ভেরিয়েন্ট হচ্ছে এগুলো আছে এবং
1600 টাকা। জি, আর এগুলো কিন্তু অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
6 মান্থের ওয়ারেন্টি থাকবে এটার।
জি, যারা আপনার মিউজিক শুনতে পছন্দ করেন তারাও এই মডেলগুলো নিতে পারেন।
ওকে,
তারপরে এওয়ার মধ্যে যদি একটু বেটার সাউন্ড কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই যে একটা মডেল নিতে পারেন, এটা হচ্ছে Y200 model. এটা কিন্তু আপনার হ্যাঁ ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালারে যেটা হবে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো।
Y200, ওকে
এইগুলো কিন্তু আপনার ফুল বেস দিলেও কিন্তু আপনার সাউন্ড ফাটে না, এবং আপনার একটানা যদি মিউজিক শুনেন 4 থেকে 5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে
এটার ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকা। জি, ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো চান, আসলে ভালো শেষ নাই, আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপের আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, Y382, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার একবার ফুল চার্জ দিলে 8 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন।
8 ঘন্টার মতো ব্যাকআপ।
এবং এটা কল লিস্টে অপশন দেওয়া আছে, যেটা আপনার ব্লুটুথের মাধ্যমে কানেকশন থাকলে আপনি যে কেউ যদি কল দেয় এখানে রিসিভ করে এখান থেকে কথা বলতে পারবেন, মাইক্রোফোন সহ এটা।
ওকে ওকে,
আর এটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল, এটা কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2100 টাকা, 2100 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এবং এটা থেকে আপনার TWS আছে, যে আপনার সেম মডেল যদি আরেকটা স্পিকার থাকে তাহলে কিন্তু একসাথে পেয়ার করতে পারবেন দুইটা, এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
রাইট, ওকে,
এটার সাথে কিন্তু আপনার USB port, micro SD option, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার 1950 টাকা, 1950 টাকা।
এটা প্রাইস পড়বে 1950 টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা karaoke হিসাবেও চাইলে যারা ইউজ করতে চাচ্ছিলেন একটু প্রফেশনাল ভাবে ভালো কোয়ালিটির মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে এটা নিতে পারেন। ছোটোর মধ্যে কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, সাথে মাইক্রোফোন থাকবে।
ওকে,
আপনি 30 ফিট দূর থেকে কিন্তু কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে। যারা বাচ্চাদের যারা মাইক্রোফোন দিতে চান অথবা যারা ক্লাসরুমে ইউজ করতে চান, ছোটোর মধ্যে বাজেট কম, তাহলে আমি বলবো একটা মডেল আছে, সাউন্ড ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা, 750 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 750 টাকা। জি, ওকে,
জি, এর থেকেও যারা প্রফেশনাল ভাবে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে আমাদের কাছে ভালোর শেষ নাই, আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা আনবক্স করে দেখাচ্ছি না, আমাদের অন্যান্য ভিডিওতেও কিন্তু আপনার এগুলো দেওয়া আছে।
ও
আর এটাতে কিন্তু আপনার চাইলে এই যে মাইক্রোফোন দেওয়া আছে ম্যাচিং করা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এগুলোতে আপনি ইকো ভলিউম সবকিছু আলাদা কন্ট্রোল করতে পারবেন এবং মাইক্রোফোনটা আপনার মিনিমাম 60 ফিট দূর থেকে হ্যালো বললেও কিন্তু সবাই শুনতে পারবেন, 60 ফিট দূর থেকে।
60 ফিট দূর থেকে।
এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটবে না।
ওকে ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4700 টাকায়।
4700 টাকা।
জি।
জি ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যারা দুজনে গান করবেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা একটা আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটে না, ডবল।
ও
আপনি চাইলে দুইজনও কথা বলতে পারবেন অথবা ক্লাসরুমও চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা।
ওকে,
জি।
5500 টাকা। জি ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সাইডে ক্যারি করার জন্য যারা আপনার karaoke মাইক্রোফোন চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই জোস একটা মাইক্রোফোন। এটার সাথে দুইটা মাইক্রোফোন থাকবে এবং একটা স্পিকার থাকবে।
ওকে
স্পিকারটা কিন্তু সাইডে বেল্ট দেওয়া আছে যেটা ক্যারি করার জন্য, এবং ফুল সাউন্ড হলেও সাউন্ড ফাটবে না, খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 7500 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন তো সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে সাউন্ড শুনে তারপর আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন, Dhaka Elephant Road Alpona Plaza level 2 তে শপ নম্বর 205 বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে ওকে। আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা মিউজিক লাভার আছেন তারাও চাইলে ইউজ করতে পারবেন। যেমন যারা RGB-র মধ্যে যারা একটু লুকিং ভালো নিতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু গিফটের জন্য বেস্ট হতে পারে একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু আপনার বিভিন্ন ধরনের পোর্ট দেওয়া আছে, আপনার অক্স পোর্ট দেওয়া আছে, USB port দেওয়া আছে, SD কার্ডের অপশন দেওয়া আছে। তো এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 2000 টাকা, RGB, মাত্র 2000 টাকা RGB।
এটা প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকা। RGB আছে।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন একটু প্রফেশনাল ভাবে, যেটা আপনি একটা স্পিকার নিলে যেন 2:1 এর মতো সাউন্ড পান। যেমন আমাদের দোকানের থেকেও যদি আরো বড় রুমও হয় তাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাভার করবে।
এবং 8 ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ, আর এটা মডেলটা হচ্ছে আপনার Y788 model, আর এটার লুকিংটা কিন্তু খুবই ভালো।
ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2850 টাকা।
এটা প্রাইস পড়তেছে 2850 টাকা।
জি।
জি ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার RGB-র মধ্যে যারা চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে একটা নিতে পারেন, এটা কিন্তু পুরোটা কিন্তু RGB, পুরোটাই RGB।
পুরোটাই RGB, right. ওকে, এটা পুরো RGB।
এটা কিন্তু আপনার কালারটা কিন্তু বিভিন্ন কালার হবে, চাইলে লাইট অফ করে রাখতে পারবেন।
ওকে,
এবং এটা আপনার যখন রেড কালার হবে অন্ধকারে দেখবেন তখন মনে হবে একদম ফায়ার, রাইট।
খুব ভালো লাগে, মানে একটু পার্টি টাইপের যারা করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন। ওকে,
জি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 2900 টাকা।
2900 টাকা পড়তেছে এটা প্রাইস। জি ওকে,
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই ভালো একটা মডেল। এটা কিন্তু আপনার দেখতেও কিন্তু খুবই সুন্দর এবং ক্যারি করার জন্য সাইডে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই যে সাইডে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু ট্রান্সপারেন্ট করছে।
ও খুবই সুন্দর তো ভাই এটা। রাইট,
যেমন এখানে কিন্তু আপনি ঠিক এই যে এভাবে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। ভিতরে কি কি আছে এগুলো কিন্তু সবকিছুই দেখতে পারবেন এবং অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে।
ওকে,
এই স্পিকারগুলো কিন্তু আপনার আনঅফিসিয়াল হয়, অফিসিয়াল হয়, আমাদের কাছে কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা, 2800 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 2800 টাকা। জি আচ্ছা ওকে,
জি। তারপরে চান যারা আপনার আর একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু ক্যারি করার জন্য সাইডে একটা বেল্ট দেওয়া আছে যেটা আপনার হাতে ধরে রাখতে পারবেন।
আচ্ছা ক্যারি করা যাবে এটা, TWS function আছে, 8 ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, 20 ওয়াটের স্পিকার পেয়ে যাবেন এটা আর কি, ঠিক আছে।
জি জি
আর এটা আর কি কি ফাংশন আছে আপনার?
এটাতে কিন্তু আপনার RGB light দেওয়া আছে, সাইডে থেকে কিন্তু আপনার কালার হবে এবং আপনার কালারগুলো চাইলে অফ করে রাখতে পারবেন এবং হালকা ছিটা পানি পড়লেও কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, খুব সুন্দরভাবে ক্যারি করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার FM ফাংশনও পেয়ে যাবেন।
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা, 2900 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে মাত্র 2900 টাকা।
জি, যারা আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন আপনার 31 ওয়াটের মধ্যে, তাহলে আমি বলবো যে এটা নিতে পারেন।
জি, হ্যাঁ, মানে আরো ওয়াট বেশি, আরো সাউন্ড বেশি।
আরো সাউন্ড বেশি, এটা কিন্তু 2:1-এর মতন সাউন্ড পাবেন। যেমন আপনার ঘরে যদি তিনটা স্পিকার থাকে ওফার সহ, যেরকম সাউন্ড পাইতেন ঠিক এরকমই সাউন্ড পাবেন এই স্পিকারটা।
আচ্ছা,
এটা কিন্তু সাইজ ছোট হলে কি হবে, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, ওকে
এটাতে কিন্তু আপনার TWS আছে এবং এটা আপডেট মডেল করছে, এটা কিন্তু টাইপ সি পোর্টের এবং 6 মান্থ ওয়ারেন্টি আছে।
ওকে
এটাতে কিন্তু আপনি চাইলে পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ড চাইলে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন, ব্লুটুথ অপশন তো থাকবেই। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 6 মাসের ওয়ারেন্টি সহ, প্রাইস পড়বে আপনার 3350 টাকা।
ওকে ওকে, 3350 টাকা।
জি হ্যাঁ, এটা একটা আর্মি কালার আছে, আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল।
ভাই এটার একটা আর্মি কালার আছে,
ওইটা প্রাইস পড়বে আপনার 3550 টাকা।
3550 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু ক্যারি করতে পছন্দ করেন, সবসময় ক্যারি করার জন্য চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার দেখতে কিন্তু একদম প্রফেশনাল।
জি, ওকে, হ্যাঁ,
অনেকটা আপনার অন্য অন্য ব্র্যান্ড আছে ঠিক এরকমই দেখতে, আপনারা জানেন যেটা পপুলার ব্র্যান্ড বলে, হ্যাঁ, তো ওইটার মতন কিন্তু আমি নামটা নিতে চাচ্ছি না, তো ওইটার মতনই কিন্তু আপনার কোয়ালিটি পাবেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ও রাইট, ওকে, এটা বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। এটা তো কিন্তু আপনার pen drive, memory card use করতে পারবেন, চাইলে ওয়্যার ইউজ করতে পারবেন এবং 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3850 টাকা।
3850 টাকা, Y887।
জি জি,
ভাই এর থেকে বড় আরো কিছু আছে কিনা?
এর থেকে আরো আরো ভালো চান?
আরো ভালো চাচ্ছি।
আচ্ছা, এর থেকে যদি আরো ভালো চান, আরো ভালো আছে, ভালোর শেষ নাই, আমাদের কাছে সব ধরনের ভালো আছে।
আচ্ছা, সেটা কোনটা?
যেমন এর থেকে যদি আরো বেটার কোয়ালিটি চান, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, 60 ওয়াটের।
আচ্ছা, ও বিগ সাইজ, 60 ওয়াটের।
এটা কিন্তু আপনি যখন নিয়ে রাস্তায় হাঁটবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে সাউন্ড কিরকম, কোয়ালিটি কিরকম, পুরো এলাকা কাঁপবে ভাই।
হ্যাঁ, মানে পুরো এলাকা কাঁপবে এটা দিয়ে।
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এখানে কিন্তু আপনার সব ধরনের অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা মোটামুটি একটা পার্টিতে যদি নিয়ে যান আর কোনো স্পিকার লাগবে না, আর কোনো স্পিকার লাগবে না।
আর কোনো স্পিকার লাগবে না। ওকে ওকে
তো এটা প্রাইসটা রিজনেবল, 6 মান্থ ওয়ারেন্টি সহ, অবশ্যই ওয়ারেন্টি সহ দেখে কিনবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে 8300 টাকা, 8300 টাকা।
8300 টাকা।
জি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো স্পিকার দেখিয়ে দিলাম আপনাদের শখের গ্যাজেট থেকে। কোন স্পিকারটা আপনার পছন্দ জাস্ট স্ক্রিনশট দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে 205 B Alpana Plaza, Elephant Road এ। আর যারা আসতে পারবে না তারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো জাস্ট কুরিয়ার চার্জে অ্যাডভান্সের মাধ্যমে। সো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শখের গ্যাজেটের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।